আসসালামু আলাইকুম সবাইকে। এই যে চলে আসলাম, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দারুণ একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং নতুন ধামাকা কিছু দেখতে যাচ্ছেন। নর্মালি আমি কি করি, আমার ভিডিওগুলোই শেয়ার করে থাকি, মানে রান্না বান্না। আজকে শেয়ার করব হচ্ছে তালাব আমাকে কীরকম সহযোগিতা করেছে এবং কি রান্না করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই মিষ্টি ফুলের মিষ্টি গন্ধে যেন আপনাদের জীবনটা সুন্দর হয়ে উঠুক, সেই শুভেচ্ছা দিয়েই শুরু করছি আজকের ব্লগটি। আমার আজকে খালা আসে নাই, তো খালা আসে নাই, আমার ছেলে কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং সে আমাকে ভালোবেসে বলেছে যে আম্মু তোমার কোনো টেনশনের কারণ নাই, তোমার ঘর ঝাড়ু দেওয়া সব কাজে সহযোগিতা আমি করছি। তা আমি আবার সবসময় আমার বাচ্চাদেরকে বলি যে আমার মেয়ে নাই তাতে কি হয়েছে, ছেলে হয়েছে দেখে যে তারা ঘরের কাজ করতে পারবে না, অথবা ছেলেদের যে বাইন্ডিংস, পুরুষত্বের একটা ব্যাপার স্যাপার, ইগুতে সমস্যা, যে বউয়ের কাজে সাহায্য সহযোগিতা করা যাবে না, এই ধরনের যেন কোনো রকমের সমস্যা না থাকে, সেজন্য আমি সবসময় আমার বাচ্চাদেরকে ওইভাবেই বড় করছি। কারণ এটা হচ্ছে নবীর সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার স্ত্রীদেরকে অনেক অনেক সহযোগিতা করতেন। ঠিক সেইভাবেই আমি চেষ্টা করছি আমার বাচ্চাদেরকে বড় করার। জানি না বাকিটা কতটুকু হবে, তবে আমি চেষ্টা করছি ওইভাবেই। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ওরা ওইভাবেই চলার চেষ্টা করছে। আর এই তো শুধু মায়ের কাজে সহযোগিতা না, ভবিষ্যতে যেন স্ত্রীর কাজেও সহযোগিতা করে, সেজন্য আমি সেটা সবসময় বলি। কারণ ওর বাবাও আলহামদুলিল্লাহ আমাকে যখনই সময় পায় সহযোগিতা করে। ইভেন আমার শ্বশুরকেও দেখেছি, আমার আব্বাও করে আলহামদুলিল্লাহ। তো অনেকেই করে, আমার মামাও করে। তো আসলে এটা হয় অনেকে যাদের আসলে নবীর সুন্নাহটা পালন করে এবং যাদের স্ত্রীদের প্রতি সেরকম ইয়ে থাকে, সহমর্মিতা থাকে, তারা চেষ্টা করে আর কি, সময় পেলেই চেষ্টা করে করে দিতে। আর এদিকে রান্নাবান্না দুটোই কিন্তু আমি করেছি হচ্ছে আমার বাচ্চাদের পছন্দে। একজন হচ্ছে khichuri লাভার, আরেকজন হচ্ছে বিরিয়ানি লাভার। তো দুজনের জন্য দুইটা করছি। খিচুড়িটা তো আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, আর এদিকে বিরিয়ানিটা আপনার রান্না করছি। সে বিরিয়ানিতে তো তালাব আমাকে অনেক সহযোগিতা করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে বেরেস্তার জন্য হালকা একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজাভাজি করে নিচ্ছিলাম। আর এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসটাকে একটু তুলে নেব। তারপরে আমি নেক্সট মাংসগুলি তুলে নেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো যে চাল নিয়েছিলাম সেই চালটা, ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি এইদিকে চলে আসছি শশাগুলোকে রেডি করার জন্য। তো দৌড়ে আমার তালাবও চলে আসছে যে আম্মু তোমার কাজে আমি একটু সহযোগিতা করি আবার একটু। তো এই তো শীতের দিন একদমই কাপড় চোপড় শুকাচ্ছিল না, তারপরে এক গাদা কাপড় জমেছে, কাপড়গুলি ওয়াশ করতে হয়েছিল। তারপরে এই যে তালাব চলে আসছে যে আম্মু চিকেনটা আমি ঢেলে দেই দেখো। তারপরে তালাব তো মাশাআল্লাহ আমাকে চিকেনটা ঢেলে দিল। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছিল, আপনাদের সাথেও টুকটাক কথা বলছিল। তো সেই কথাগুলো আমি নর্মালি দিতে পারছি না, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি। এই তো, আর এই তো পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম।
বিরিয়ানিতে। আর এইখানে সুগার পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছে তালাব। আর আমি তো বিরিয়ানিতে চিনি দিই, আপনারা কম বেশি সবাই জানেন যারা আমার আগে ভিডিও দেখেছেন। তারপরে এই তো শসাগুলো কেটে দিচ্ছে আমার বাবা। আমার বাবা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, আপনারা সবাই দোয়া করবেন। ও একটু কম বোঝে, বাচ্চা মানুষ তো, ইনশাল্লাহ সেই বুঝটাও আল্লাহ পাক যেন দিয়ে দেয়, সেই দোয়া করবেন। আর এই তো তোহা বেবি, তোহাও মাশাআল্লাহ। তো দেরি হচ্ছিল ওর কাটতে, এই জন্য আমি তাড়াতাড়ি করে ঝটপট করে কেটে নিচ্ছিলাম। আর আজকের বছরের প্রথম দিনটা মাশাআল্লাহ বাচ্চাদের নিয়ে ভালোই কেটেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। প্রত্যেকটা দিন যেন অনেক সুন্দর ও মধুর হয়ে কাটে। আর বাচ্চাদের স্মৃতি হচ্ছে আমার এইটা, ফেসবুকটা হচ্ছে আমার বাচ্চাদের সাথে কাটানো সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনগুলো যেন আপনাদের ভালো কাটে, আমাদেরও যেন ভালো কাটে, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।